এটা আপনাদের মধ্য থেকে করছি তৃতীয়ত সিভিক এর ফর্ম ফিল আপের উদ্যোগ নিয়েছেন বিজিতেশ্বর রাউত আর শান্তনু সিনা বিশ্বাস বলে মমতা ওয়েলফেয়ার বোর্ড মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে পুলিশের দুটো অ্যাসোসিয়েশন তুলে দিয়ে এটা ওয়েলফেয়ার বোর্ড চালু করেছেন এবং এই ওয়েলফেয়ার বোর্ডে দুজন মাথা আছে তিনজন মাথা আছে তপন মাইতি বিজিতেশ্বর রাউত বিজিতে রাউত কত জমি কিনেছে তার লিস্ট আমি প্রকাশ করব আমার কাছে এসে গেছে আর শান্তনু সিনা বিশ্বাস আইসি কালীঘাট কাম এসিপি যাকে আইপিএস রাও স্যার বলে তা এরা আপনার ফর্ম এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ারস কে প্রথমত আমি সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের স্থায়ী নিয়োগের সমর্থন করি বিহার এবং উড়িষ্যার মতো করুন রাজ্যে টাকা থাকলে কোনো অসুবিধা নেই বিধানসভায় বাজেটের জবাবি ভাষণে আমি বলেছিলাম নয় হাজার ছিল এক হাজার বাড়িয়েছেন এতে কিছু হয় না আপনারা অন্তত কুড়ি হাজার টাকা করে বেতন দিন শুধু সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ নয় এস কে এস এস কে পার্ট টাইমার প্যারাটিচার প্রাণীমিত্র মিত্র আশা আইসিডিএস সর্বস্তরের ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালদের ন্যূনতম কুড়ি হাজার টাকা বেতন হওয়া উচিত এটা আপনারা জানেন দশ তারিখে আমি যখন চন্দ্রিমা বক্তব্যের আগে পনেরো মিনিট স্পিচ দিয়েছিলাম সেখানে কিন্তু আমি বিষয়ে উল্লেখ করেছিলাম আমি মাননীয় মাননীয় আমার ভাই বোন সিভিক ভলেন্টিয়ার্সদের অনুরোধ করবো এই ডাটাগুলো নিচ্ছে আপনাদের কাছ থেকে পোস্টাল ব্যালটগুলো নেবে বলে সামনে লোকসভা ভোট তৃণমূলের হার প্রায় সুনিশ্চিত দ্বিতীয়ত ভবিষ্যতে কোর্ট হতে পারে বা হবেই কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে যে গাইডলাইন আছে তাতে মাঠ এবং হাইট ফিজিক্যাল সাথে সাথে রিটিন এক্সামকেও কোয়ালিফাইড করতে হয় রাজ্য সরকার আপনাদের সমকাজে সমবেতন না দিয়ে এক লড়িষ্যা বা বিহার সরকারের মতো পারমানেন্ট না করে আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করছে জুনিয়র কনস্টেবলের দৌড়ে রাখার জন্য তাতে যে গলতটা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন সেটা হলো পুলিশ রিক্রুটমেন্ট রুলস যেটা আছে সেই রুলসকে কিন্তু তিনি পরিবর্তন করেননি সম্পূর্ণ বেআইনি যেভাবে আজকে লক্ষ লক্ষ হাজার হাজার ছেলে মেয়ে শিক্ষক শিক্ষাকর্মী বন দপ্তর ফায়ার ব্রিগেড মিউনিসিপাল রিক্রুটমেন্টে ফেসে গেছেন এই রাজ্যে ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার্স ভাই বোনেদেরও ফাসানোর ফাঁসানোর জন্য এটা করছেন আপনারা সমস্বরে দাবি তুলুন আগে পুলিশ রিক্রুটমেন্ট রুলকে চেঞ্জ করুন রুলস চেঞ্জ করুন বিধানসভাতে রিক্রুটমেন্ট রুলসের আইন বদল করুন তারপরে এই ভাওতাবাজি দিন আর সদিচ্ছা থাকুন এটা করুন দুটো কারণ একটা হচ্ছে সবাই জানে দু সালে মার্চের এক তারিখ বা দু তারিখ ভোট ঘোষণা হয়েছিল দু সালে দশ তারিখে ঘোষণা হয়েছিল মার্চে সবাই জানে যে মাননীয় প্রধানমন্ত্রীও তার মন কি বাতে বলেছে যে মার্চ মাসে ভোট ঘোষণা হতে পারে বা হওয়ার আমরা আশা করছি আমরা তো বলতে পারি না এসিয়াই বলবে তা মার্চের যে যেকোনো দিন ভোট ঘোষণা হয়ে যাবে তাই